Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে মুলোর টক এই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকের মুলোর টক রেসিপি একটু অন্যরকমভাবে তৈরি। আসুন দেখা যাক কীভাবে তৈরি করছি। এই মুলোর টক তৈরি করতে লাগছে লাল মূলো। এখানে লাল মূলো নিয়েছি দুটো মিডিয়াম সাইজের, আর এগুলো ঠিক গোল গোল করে কেটে নিয়েছি। ঠিক এই রকমভাবে পাতলা টুকরো করে কেটে নিতে হবে। মূলোগুলো পাতলা টুকরো করে কেটে পাঁচ মিনিট জলে ভাপিয়ে নিয়েছিলাম। এবার জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুন সর্ষের তেল। সর্ষের তেল ভালো মতো গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা সর্ষে। এবার এর মধ্যে কেটে রাখা মূলো দিয়ে দিচ্ছি। প্রায় এক মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে মূলোর টুকরোগুলো ভেজে নিতে হবে। এর জন্য এখানে সামান্য পরিমাণে লবণ আমি দিচ্ছি, হাফ চামচেরও কম লবণ আমি দিলাম। এবার একটু ভেজে নেব। অন্যদিকে নিয়ে নিয়েছি একটা নারকেল। নারকেলের অর্ধেক অংশ কুড়িয়ে নিয়েছি আর এটা বেটে নেব মিক্সিতে। নারকেলটা বেটে ভেজে রাখা মূলোর মধ্যে দিয়ে দিলাম। এখানে নারকেলের অর্ধেক অংশ কিন্তু আমি নিয়েছিলাম, আর যেই বাটিতে নারকেলের পেস্ট তৈরি করা ছিল তার মধ্যেই সামান্য জল দিয়ে এই মূলোর মধ্যেই দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের মতো। এখানে মূলোগুলো কিন্তু খুব ভালো করে কড়া করে ভাজার দরকার নেই, হালকা ভাজা হলেই চলবে। এবার একটা ঢাকা দিয়ে ঢেকে রাখছি। পাঁচ মিনিট পর ঢাকাটা সরালাম। এবার একটু নেড়ে চেড়ে নেব আর দেখে নিচ্ছি মূলো সেদ্ধ হয়েছে কিনা। একটা মূলো কেটে দেখে নিচ্ছি, দেখুন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে চিনি। যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই অনুপাতে এখানে চিনি দিতে হবে। এখানে আমি চার বড় চামচ চিনি ব্যবহার করছি। একটু মিষ্টি মিষ্টি আর একটু টক টক হবে এই মুলোর টক। একটু নেড়ে চেড়ে আবার একটু ঢাকা দিয়ে ঢেকে রাখবো প্রায় দু মিনিটের জন্য। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, আর আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করুন। তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দেখে নিতে পারেন। এবার দু মিনিট পর ঢাকাটা সরালাম, আবারও নেড়ে চেড়ে দিলাম। মূলোর টকে সাধারণত তেঁতুল ব্যবহার করা হয়, কিন্তু আজকে আমি ভিনিগার দিয়ে এই রেসিপি তৈরি করছি। এখানে চার বড় চামচ ভিনিগার দিয়েছি। আপনারা ইচ্ছে হলে তেঁতুলের জলও দিতে পারেন। এবার ভিনিগার দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে দেবো আর একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো গ্যাসের ফ্লেম অফ করে।
শীতের মরশুমে যদি মুলোর টক না খেয়ে থাকেন তাহলে কিন্তু খুবই মিস করবেন। আজকের মুলোর টক রেসিপি অবশ্যই একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে খেতে। দু মিনিট ঢাকা দেওয়া ছিল, গ্যাসের ফ্লেম অফ করে ঢাকাটা সরিয়ে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের জানাই আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের এই রেসিপি অবশ্যই বাড়িতে একবার খেয়ে দেখবেন। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।